নমস্কার, welcome to my live. সকলকে আহ্বান জানাই আমার লাইভে চলে আসুন বন্ধুগণ। আমি Nita Kabi Mukherjee, আসুন। সকলকে ধন্যবাদ জানাই, welcome জানাই আমার লাইভে। সবাই চলে আসুন বন্ধুগণ। তার আগে আমি ঠাকুরের নাম করে নিই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে মুরারি মধুকৈটভারি গোপাল গোবিন্দ মুকুন্দ মুরারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় শ্রী হরি জয় শ্রী হরি জয় শ্রী হরি। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম শ্বেত শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পোপশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতগন্ধানুলেপনা শ্বেতাক্ষসূত্রস্থা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কার শোভিতা বন্দিতা শ্বেত গন্ধর্বর্চিতা সুরদানবৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভিः স্তুয়তে সদা। ওম স্তোত্রে নরেন তাং দেবীং জগদ্ধাত্রী সরস্বতী। জয় মা সরস্বতী নমঃ। বন্ধুগণ, আমি এতদিন এতে ছিলাম, চেন্নাই গেছিলাম, তাই 8-10 দিন আমার লাইভ করা হয়নি। আপনারা আমাকে ক্ষমা করবেন। আজকে আমি লাইভে এসেছি, চলে আসুন। আজ আমরা লাইভে এসেছি, চলে আসুন। আজ আমাদের প্রাণপ্রিয় কবি, সাম্যবাদী কবি, প্রেমের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের শুভ জন্মদিনে আমি আজকে লাইভে এসেছি। চলে আসুন সকলে। আমি এতদিন আসতে পারিনি, আমি চেন্নাই গেছিলাম, লাইভ করতে পারিনি। ধন্যবাদ জানাই সকলকে। আসুন, বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা আশীর্বাদ জানিয়ে আমার লাইভ শুরু করেছি। চলে আসুন, welcome, welcome to my live. প্রথমেই আমি কাজী নজরুল ইসলামের আজকে জন্মদিন, তাই আমার লেখা একটা কবিতা পাঠ করছি। আমার শরীরটা একটু খারাপ, জ্বর এসেছিল, খুব ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, গলাটাও ধরে আছে, কষ্ট করে আমি করছি একটু। হ্যাঁ, সবার প্রিয় নজরুল, আমার লেখা কবিতা। আমি কবি, বাচিক শিল্পী এবং গায়িকা এবং সম্পাদিকা। তাই আমার লেখা কবিতা দিয়ে আজকে কবির জন্মদিনের সেলিব্রেট করতে চাইছি। বর্ধমানের আসানসোলের চুরুলিয়া নামে গ্রাম, কাজী নজরুল জন্ম নিয়েছেন, হয়েছে পুণ্যধাম। উজ্জ্বল এক ধ্রুবতারা হয়ে এসেছিলে দুনিয়া মাঝে, বিশ্ববরেণ্য মালাটি রেখি যে তোমার গলায় সাজে। প্রেম ভালোবাসা প্রতিবাদ আর দীপ্ত কণ্ঠে গান, তোমার লেখনী রক্ষা করেছে বাংলা মায়ের মান।
দুঃখমিয়া নামে দুঃখ সয়েছ, বিধিও মেনেছে হার, দারিদ্র তোমায় করেছে মহান, করেছ বিজয়ী হার। ব্রিটিশ রাজও ভয় পেয়েছে, করেছে তোমায় বন্দি, বদ্ধ পাগল বানানোর জন্য ফেলেছে অনেক নানান ফন্দি। শত প্রলোভনে প্রলুব্ধ হয়ে করনি যে মাথা নত, তোমার রচনা হৃদয় বিদারী, জানাই প্রণাম শত। স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছ, চেয়েছ সাম্যবাদ, খড়গের চেয়েও ধারালো লেখনী ব্রিটিশ বলে পরমাদ। দুঃখীর দুঃখ দেখেছিলে দুঃখ মরমী হৃদয় দিয়ে, তাই তো বাঙালি গর্ব করে তোমার লেখনী নিয়ে। বারবার এসো প্রতিবাদী রূপে বাংলা মায়ের কোলে, বাংলা মায়ের বুক ভরে দাও স্বাধীন পতাকা তলে। ধর্মের নামে দলাদলি রোধে শোনাও সাম্য গান, প্রাণপ্রিয় কবি লিখে গেছে শুধু জীবনের জয়গান। সবার প্রিয় নজরুল ফোটাতে চেয়েছ সৌভ্রাতৃত্বের ফুল, অন্ধ আমরা ভাঙেনি আমাদের সংকীর্ণতার ভুল। বারবার এসো প্রতিবাদী রূপে বাংলা মায়ের কোলে, মায়ের শূন্য বুক ভরে দাও স্বাধীন পতাকা তলে। ধন্যবাদ, চলে আসুন। 12 জন এসছেন, সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা, একটু দেখতে পাচ্ছি না। কাজী নজরুল ইসলামের বন্দি বিদ্রোহী কবিতাটা একটু করছি, তারপরে আমি আমার কৈফিয়ত, তারপরে সাম্যবা নারী, এই কবিতাগুলি করব। বলবীর বলো উন্নত মম শির, শির ও নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলো বীর বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি। কিসের কিসের যেন আওয়াজ হলো শুনলাম। সাকিব আহমেদ, কিসের আওয়াজ হলো? কিছু না তো। ও টেবিলটা সরালাম। দুবি শেখা, হ্যাঁ welcome, আমার লাইভে আসুন, সকলকে ধন্যবাদ জানাই। একটু সাবস্ক্রাইব দিন প্লিজ বন্ধুগণ। Welcome to my live, I am very glad to meet you. I am Nita Kabi Mukherjee, a poet, a reciter, a singer and an editor. All welcome. Many many thanks to all my friends, philosopher, my friends, followers and subscribers. I am very glad to meet you. Please come, please come, please come. কিসের ওই আবার টেবিলটা একটু সরালাম, তার আওয়াজ। বলবীর, আজকে কাজী নজরুল ইসলামের জন্মদিনে তার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমার নিবেদন আমি পেশ করছি। প্রথমে আমার লেখা কবিতা আমি পাঠ করলাম। এখন কি বলছেন, আমি মনে করেছি আপনি মনে হয় গাল মারলেন নাকি?
কি গো? বাট না না, টেবিলটা সরালাম, ওই আওয়াজ নয়। এই যে বলবীর, কাজী আমাদের প্রাণপ্রিয় কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি একটু করছি। বলবীর বলো উন্নত মম শির, শির ও নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বল বীর বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, পুলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজরাজটিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি চির দুর্দাম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ নেত্রী, আমি দুর্বা, আমি ভেঙে করি সব চুরমা, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি চির দুর্দাম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ নেত্রী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি ধরে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি চিরদুরন্ত, আমি ঘূর্ণি, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিঙ্গিয়া দিই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মাঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর চির উন্নত মম শির। আমি চিরদুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ, আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান।
আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত, হাতে চাঁদ ফালে সূর্য, এক হাতে মম বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ প্রিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার। আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড। আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি গ্রাহক ত্রাস। আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুরের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল। আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল চল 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 উর্মির হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম মুদ্দাম, আমি ধন্যী। আমি হনুমান মন উদাসীন, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড় চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুড়ির কনকন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আচর কাঁচলি নিচর। আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেণুবিনে গান গাওয়া। আমি অকারণে দাগতি আশা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরু নির্ঝর ঝর ঝর, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি তরি আনন্দে ছুটে চলি একি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিরেছি সহসা আমারে, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বদুয়ারে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতালে ত্যাজিব কাল উচ্চৈঃশ্রবা বাহন আমার হিম্মত হেসা হেঁটে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বাড়ব বগ্নি কানন, আমি পালানে পাতালে মাতাল, আগুনে পাতাল কালারোল কল কোলাহল। আমি তরিতে চড়িয়া ছুটে চলি, ছুটি লম্ফ দিয়া লম্ফ, আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধন্যবাদ। খুব ভালো কাকিমা, কে ভালো কাকিমা? অতনু কর, welcome Atanu, ভালোবাসা নিও, অনেক অনেক আশীর্বাদ। হ্যাঁ, my son, I am very glad to meet you my son, all welcome to my live. সকলকে আমার লাইভে I am very glad, all come to my live. I am Nita Kabi Mukherjee, a poet, a singer, a reciter and editor. All come to my live please. হ্যাঁ, সকলকে আমার ভালোবাসা জানাই। আমার যারা অমূল্য সময় অতিবাহিত করে আমার লাইভে আসেন তাদের জন্য ধন্যবাদ। সকলকে আমি অনুরোধ করবো একটু সাবস্ক্রাইব করে দিন আমার লাইভটা প্লিজ। আমি 7-8 দিন করতে পারিনি, আমি চেন্নাই গেছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে ডাক্তার দেখাতে, তাই আমি লাইভ করতে পারিনি। আজকে আমি লাইভে এসেছি। আমার শরীর খারাপ, জ্বর এসছে আর সর্দি হয়েছে, নাকটা খোনা খোনা হচ্ছে। আচ্ছা, সাবস্ক্রাইব করে দিয়েছি কাকিমা। ও অতনু সাবস্ক্রাইব করেছো, বা God bless you, many many thank, God bless you. অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই। হ্যাঁ, এবার একটা গান করি। মোর প্রিয়া হবে সোরা। আজ আমার গলাটা ভাঙা, সর্দি হয়েছে, তাতেও গাইবার চেষ্টা করছি, কিছু মানে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দোল, খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। কণ্ঠে তো শরীর যখন খারাপ, ভালো নেই, ঘুমিয়ে পড়ো কাকিমা। একটু করে নি, কিছুক্ষণ করি, আধ ঘন্টা আমি রোজ করি তো, একটু করি। হ্যাঁ, কণ্ঠে তোমার পরাবো বালিকা, কণ্ঠে তোমার পরাবো বালিকা, চৈতি চাঁদের দোলানো মালিকা, হংস শাড়ির দোলানো মালিকা, বিজুলি জরির ফিতায় বাঁধিব। মেঘের রঙ এলো চুল, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। জোছনার সে জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গা। রামধনুতে লাল রং ছানি আলতা পরাবো পায়। জোছনার সাথে চন্দন দিয়ে মাখাবো তোমার গায়। রামধনু হতে লাল রং ছানি আলতা পরাবো পায়। আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া। আমার গানের সাত সুর দিয়া তোমার বাসর রচিব প্রিয়া। তোমারে ঘেরিয়া গাহিবে আমার কবিতার বুলবুল, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল।
খুব সুন্দর মাসি। আচ্ছা মাসি, এসো বোনপো আমার, এটাকে তোমার কি, তোমার ছাড়াও, তোমাকে ছাড়াও জীবন চলবে হয়তো, আশায় নয়তো নেশায়, বাহ, ভেরি গুড। তনুকর বলছো তোমাকে এবার নিয়ে মতো আমার মায়ের মতো দেখতে, বাহ, very good, welcome welcome welcome, God bless you, God bless you, God bless you. আচ্ছা, তোমাকে ছাড়াও জীবন চলবে হয়তো আশায় নয়তো নেশায়, সুন্দর, খুব সুন্দর মাসি,
Welcome, God bless you, God bless you. I am very glad to meet you. Welcome to my live, ma'am. God bless you. Please subscribe all. Please subscribe. সকলে সাবস্ক্রাইব করে দাও, চারজন আছো। Please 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 subscribe all, subscribe. Now I am reciting a poem. আজ নজরুলের জন্মদিন তো, কাজী নজরুল ইসলামের জন্মদিন, তার চরণের শত কোটি প্রণাম। কাজী নজরুল ইসলামের চরণের শত কোটি প্রণাম। তার জন্মদিনে তার কবিতা, তার গান দিয়ে আমি তার জন্মদিন পালন করব। এখন আমি করছি আমার কৈফিয়ত কবিতাটি। হ্যাঁ, বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী, কবি ও অকবি যাহা বলো মরি, মুখ বুজে তাই সই সবই। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী ওই কবি। দূষিছে সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো গ্রামে হচ্ছে অকেজো পলিটিক্সের পাঁচ ঠেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুকরণ তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাড়ি চাচা। আমি বলি দিয়ে হাটে ভাঙি হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি, সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে। বন্ধুরা কন হিন্দুরা কন আড়ি চাচা, জবন নামি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাঁড়ি নারী কাছা। এটা হলো অর্ধেকটা। তোমাকে ছাড়ো চলবে মাসি। হ্যাঁ মাসি, এসো এসো, welcome subscribe, welcome subscribe, welcome subscribe, welcome. God bless you, God bless you, God bless you. নারী কবিতা। সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরককুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান, তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে, ক্লীব সে, তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। গানের লক্ষ্মী, জ্ঞানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা, তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বারিবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ, পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগায়েছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নরবাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণ রৌপ্য ভাব নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ। যত কথা তার কবিতা হইল, শব্দ হইল গান। নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, সুধাই ক্ষুধাই মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান। কত রণে কত খুন দিল নর, লেখা আছে ইতিহাসে। কত নারী দিল সিথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপাড়ি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা। কোন কালে একা হয়নি কো জয়ী, পুরুষের তরবারি শক্তি দিয়াছে, প্রেরণা দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিয়াছে রাজ্য শাসন, রাজারে শাসিল রানী, রানীর দয়াতে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তাহে আধেক হৃদয় ঋণ। ধরাই যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের পরশে করি মোরা উৎসব, খেয়ালের বশে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা, লবকুশে বনে ত্যাজিয়াছে রাম, পালন করেছে সীতা।
নারী সে শেখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া, দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পরশ পুরুষ করিল সে ঋণ শোধ, বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠার। পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধনারীশ্বর, নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা আছিল দাসী। বেদনার যুগ, মানুষের যুগ, সাম্যের যুগ আজি, কেহ রহিবে না কাহারও বন্দি, ডঙ্কা উঠিছে বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। শোনো মর্ত্যের জীব, অন্যের যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লীব। স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষপুরীতে নারী বন্দিনী বল করিল তোমায় কোন সে অত্যাচারী? আপনারে তব প্রকাশে রাজ নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজি চাহিতে পারো না, হাতে নুলি পায়ে মল, ছিঁড়ে ফেলো নারী মাথার ঘোমটা, ভেঙে ফেলো ও কল। যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু, ওড়াও সে আবরণ, দূর করে দাও দাসীর চিহ্ন আছে যত আভরণ। ধরার দুলালি মেয়ে ফিরো না তো আর গিরিধরি বনে, সাখী সনে গান গেয়ে। কখন আসিল প্লুটো যমরাজা নিশীথ পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবরপুরে। সেই আদিম বন্ধন তব সেই হতে আছো মরি, মরণের পুরে নামিল সেথায় সেই দিন বিভাবরী। ভেঙে জমপুরী নাগিনীর মতো, ভেঙে জমপুরী নাগিনীর মতো, আয় মা পাতালে পড়ি। পাতালে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুড়ি। পুরুষ যমের ক্ষুধার কুকুর মুক্ত ও পদাঘাতে, চরণে তোমার পড়িবে লুটায়ে দলিত যমের সাথে। এতদিন শুধু বিলালে অমৃত, আজ প্রয়োজন যবে যে হাতে পেয়ালে অমৃত, সে হাতে কূট বিষ দিতে হবে।
সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়।
ধন্যবাদ। এখন আমি রাখবো, সবাই ভালো থাকবেন। কি লিখেছেন দেখি। তোমাকে ছাড়াও জীবন চলবে নেশায় লাইক দিলাম মাসি, বেশ করেছো, লাইক দিচ্ছ, ধন্যবাদ, ভালোবাসা নিও, আশীর্বাদ, God bless you, good night, ফির মিলেঙ্গে, শুভরাত্রি, সকলে ভালো থেকো, কাল আবার আসবো, see you tomorrow, many many thanks.